উপরে চলে আইছে একটা।
ছোট, এটা বড় আলি, এটা আগতে দেয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা আচ্ছা বড়। এই তবে কালার দিয়েছিস কাচের মতন চকচক করতেছে।
বডিটা দেখেছো? বডিটা দেখেছো? বডি দেখো এখানে।
হ্যাঁ আমরা হচ্ছে এখন জাল টানছি, দেখতে পাচ্ছ।
আমরা নদীতে আছি।
না না নদীতে না, ঘেরে ঘেরে আছে।
এই কট্টান কট্টান
আর সাথে আছে ভাইপো আমাদের আর আলি।
ঠিক আছে, মাল নগদ দেখতে মধ্যে আবার বুম করে না, পোলাপান ধরা সুবিধার না, বুম করে
আর এই হচ্ছে দুজনে হচ্ছে জাল টানছে, আর আমি হচ্ছে এই যে। তো বন্ধুরা সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমরা হচ্ছে এইভাবে মজা করেই মাছ ধরি। আর তারা হচ্ছে ওই যে দুজনে যাচ্ছে, মাঝখান থেকে হচ্ছে জাল। দেখি কি মাছ ওঠে, সাথে থাকো। মাছ কিন্তু লাফালাফি করছে, বেশ করে লাফালাফি করছে।
তিনটে ডাঙ্গাটা বইলো না তাল গাছের
এখন হচ্ছে আমাদের জালটাকে টেনে উপরে উঠানোর পালা।
কয়টা হয়েছে? চারটে হয়েছে না?
আমাদের আলিজি, আলির কিন্তু একটা নাম আছে, না না শকত কাকু। আর জাল হচ্ছে এই যে একদম মাছটাটা একটু দেখা, এই যে উপরে চলে আইছে একটা।
ছোট, এটা বড় আলি, এটা আগতে দেয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা আচ্ছা বড়।
চলে যাক, ওই চলে যাক,
হ্যাঁ হ্যাঁ চলে যাক।
রিল্যাক্স টানো। ও মাই গড,
আলি বুটো দিবা না এগিয়ে রে?
না,
আরে বুকে দেওয়ার মতো করে
এই আর একটা উপরে চলে আইছে। আলি আলি এনে কয় ফুলি ছাড়িলাম মাছ?
এটা দিয়ে ওই খাল দিয়ে যা না এসে ওই খালের বুটো বাধ্য
খালের মাছ ছাড়ে ছেড়ে গেড়ে এই যে।
না। আর এই যে পরের যে ছোটটা এইদিকে এখানে বাগদা আবার বেশ ইয়ে হয়, বড় হয়,
হুম, ধুয়ে নেওয়া হচ্ছে জালটাকে। এই একটা মাছ দেখা গেছে, বড্ডা চলে গেছে।
সে বড়টাও নাই। হুম
কি করেছে?
দেখা এদিকে, দেখা এদিকে দেখা, এত বড় একটা ভিডিও।
সো গাইস
এই যে বাগদা চিংড়ি পাইছে, আরেকটা ওই যে চলে গেছে, ওই যে
ও টের পাও না দিলে। এই যে আরেকটা গেল।
এই আরো একটা। এই দেখো লাফাচ্ছে কি করে।
আসলে তোমার তো মাছ উঠতেছে কিন্তু আলি জালে, কিন্তু সমস্যা হচ্ছে এইভাবে বেরোয় যাচ্ছে তো। ওই যে ওই সাইডে বড়টাও আছে, কি বলো, বড় বড়টা নাই।
এই যে এই যে এই যে এই আরেকটা।
এই তো বেরিয়ে গেছে।
সব বাইরে গেলে তো হবে না আলি। এই যে এই যে আমি একটা পাইছি পাইছি। এ ওই যে চলে গেল, ওই যে।
এই দেখো, এই যে এই যে বড়টা তো ভালো ফুটেছে।
ভালোভাবে একটা ভিডিও করতেছি, সে সহ্য হচ্ছে না না। তো বন্ধুরা এই ধরনের সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।
এটা কিন্তু পাতাড়ি মাছের সাপ।
না না এটা পাতারি মাছ না, এটা হচ্ছে বেলে মাছ, ওই যে যার আঞ্চলিক ভাষায় বলে থাকে।
এটা বালে মাছ, যে যার আঞ্চলিক ভাষা বলে।
তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবে। এই ধরনের আরো সুন্দর ভিডিও।
লাইক
উফ, খালি মাছ চলে যাচ্ছে। ওই ওই যে বড়টা ওই যে আছে, বড়টা তো না দেখায় তাহলে ভিডিও শেষ করতে পারলাম না।
এই যে সে বিগটা,
বাইর করো মালটা, বাইর করো।
ও বিগ ফিশ।
জায়ান্ট প্রায় একশো গ্রাম।
জায়ান্ট না একশো গ্রাম ওই নেই, খালি খালি দর্শককে মিথ্যা বলো কেন? ভাই একটু ধরো দিন।
মাছটার ওয়েট আছে ষাট গ্রাম।
এই যে
হুম, দেখেছো বডি, বডিটা দেখেছো?
হ্যাঁ, তাহলে এর কয়টা কেজি হয়ে যাবে? কালার দিয়েছিস কাচের মতন চকচক করতেছে,
বডিটা দেখেছো? বডি দেখো, এখানে মাথা, মাছের লেজে, লেজের সব সাইডই
কামড় দিলেই একদম মালটা
মানে
ফিটনেস।
মাথা খারাপ।
স্ট্রবেরি ফ্লেভার আসবে।
হুম, তাহলে এখন ভিডিওটা শেষ করা যায় কি কও?
স্ট্রবেরি ফ্লেভার আসবে। ইয়েস।
মাছ তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।